আইসেন, মানুষের দামের থেকে বেশি দাম দেবো ভাই, কম দাম দেবো না।
কিন্তু আপনাকে গরুটা আপনি নিকাল কথা বলছি ভাই, এই এই দাম
পাটিতে কয় ওটা লাস্টে গরু হেঁটে নিয়ে নক করেছে
যান ভাইজান, আইসেন আইসেন ভাইজান, আইসেন আইসেন আইসেন।
তার চেয়ে এক হাজার টাকা আপনাকে আমি বেশি আলাপ করে দিলাম, কারণ আমি
ওই দেশি।
আর দর্শক, আমার গরুটি দেখার জন্য ব্যাপারী আসছে, ব্যাপারীদের সাথে তর্ক বিতর্ক চলতেছে। চলেন দেখা যাক ব্যাপারী গরুটির দাম কত বলতেছে আর আমি কত টাকা বললাম সে বিষয়ে বিস্তারিত তথ্য দিব, কত টাকায় বিক্রি হবে গরুটা ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকেন, দেখেন গরুটা। এতদিন যেহেতু আমাদের সাথেই ছিলেন, গরুটা ছোট থেকে বড় হইল, কিভাবে মোটা তাজা করলাম, একটু যে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিছি। এখন কত টাকা বিক্রি করলাম, কত টাকা লাভ করলাম, চলেন দেখে নেই।
দাম চান তো আপনি মানুষের গরু দেখলেন দাম
হ্যাঁ
রাস্তা ধরিয়েছিলেন, গরুটা বড় দেন, তাতে
চাওয়া বেচা কিনি,
হ্যাঁ
পাঁচ হাজার আপনি বেশি নেন, নাহলে আমাকে সাথ দেন।
হ্যাঁ,
কারণ
আপনার বাড়ি হাফসি এলাম, আমাকে সাথ দেন। সারা জীবন কথা বলে ভাই গরু দিছে, কোন ভাই?
কোন আপনি কোন কোন দেই
এখন আপনার চা লাগবো আপনার জিনিস।
চল্লিশ দিন।
আর ভাই উড়িয়ে কেমন দাম স্যার ভাই? তোমার কত বড় গরুটা যেটা নিলাম তেরো চব্বিশ, চব্বিশের গরু তো আড্ডা, তেরো গরুরও তো আড্ডা, তেরো গরু ফের দিবে আর দিবি
এটা মানে দুইটা দাঁত একসাথে হয়ে গেছে, বুঝছেন?
বুঝছি ভাই। এটা দাদ অদাঁত আছে, আগুর আছে ভাই। এটা সৌদি আরব ধরে গেল ভাই, এদি ভাঙ্গা দাম হইবে ভাই,
আহ তাহলে হবে না,
হইবে কি?
না না
হ্যাঁ,
সে গরু তো ভাই খরচ গরু ভাই, দশটা হাজার টাকা দাম কম নেন দেন,
হ্যাঁ
দশ হাজার শর্ট নেন।
নব্বই।
হ্যাঁ নব্বই
হেই
ভাই। আমাদের দাঁতও নাই মাথাও নাই, কাংখান নাই, কাংখান লাগে মেন, কাংখানের দাম পঞ্চাশ হাজার লাগে, এর ওজনের দাম, কাঙ্গের দাম।
এত সুন্দর গুলো কি কয়
ভাইজান ডাকেন না দিবেন
সকাল থেকে না খাই বুঝছেন?
কেন? ফোন নাই কোন
এই আমি তো এই যে ওদিকে গেছি, কাই খাবে
মানে গরু ভিডিও করবা গেছে আগত,
তো কাম আছে।
ওখানে দশ হাজার ইনকাম হবে।
হ্যাঁ ভাইজান কোন
কইলাম তো, আপনার যে দাম কইতেছেন ওগুলো হয়,
না ভাইজান কোন তাহলে কোন লাইন হইবে ভাইজান কোন তো ফাইনাল ফাইনাল
বেচা কথা কোন তো আপনি।
আপনি তিরিশ দিয়ে যান। মালটা দেখছেন কি ভালো দেখেন, এই জন্য বাইরে হয়ে গেলাম।
হাসি আইলেন ভাইজান। যান পাঁচটা হাজার টাকা ছড় দিয়ে যান,
না তাহলে হবে না,
উপরে আলাপ উপরে বেসের পাইবেন গরুটা,
উপরে আলা।
ষাট তেল
হ্যাঁ
ওই তো হালকা। হ্যাঁ দাদা
বাই সত্য বাই বাই।
না এটা বেরিয়ে দেন ভাই, সিগারেট নাই দেন, এই
হ্যাঁ, ভালো ভালো করিস না।
খাবার দিই,
এগুলো বলে বলে
খাবার দেন, খাবার দেন
খাবার দিই, খাবার দিই,
গেলে সমস্যা নেই, টাকার সমস্যা হবে না। এগুলো বললে খেলা বিক্রি পরে টাকা দিলে সমস্যা
বললা
ভাই।
নেই।
দেওয়া লাগছে।
এগুলো বললা
বুঝলে? যদি বলে টাকার সমস্যা নেই, টাকা পরে দিলে হবে। আমি থাকতে মনে করেন যদি আমার বাড়ি ওগুলো যদি টাকা যদি কই
ভাই রে ভাই, আমার টাকার সমস্যা নাই রে ভাই, তিরিশ টাকা গরুর টাকা ক্যাশ আছে, ছয়টা ভোজ ধরে দিয়েছে ভাই, ছয়টা ভৈসের একটা ভৈসও বেচের ভাই।
ওগুলা এই করতে যাবে।
কারণ
বস কিনছেন কোন
ভাই ভৈসও বাড়ি বাড়ি কিনি, কেন ভৈসও তো কিনি, কিন্তু ভৈসের লাভ বেশি।
হ্যাঁ হা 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 ভাই গরুটা ঘর তো লহন
উম
থাক থাক
খাবার দিব, খাবার দিই।
এই খাবার দিলে ঠিক হবো।
এনে খায়।
ওহো,
বাইরে খাই তো। ওরে বাবা,
কয়টা গরু যায় গাড়িতে?
বাচ্চা যায়।
হ্যাঁ,
শুনেন, আপনার বাড়িতে যদি গরুটা কিনতে না পারি, মান ইজ্জত সবে সাহেব, আপনি যদি বেচেন না পান, তাই আমাকে নিয়ে আপনি কি বড় কথা হইবেন ভাইজান?
হ্যাঁ, এই জন্য তো আপনার ডাকি নিয়ে আসলাম।
আপনি ফাইনাল দামের কথা কোন তো, ফাইনাল দাম চান ভাইজান, অত বেশি চেয়ে লাভ নেই, ফাইনাল দাম চান।
খাবার দিলে ঠান্ডা হবো।
হ্যাঁ ভাই
হ্যাঁ,
এখন
দেবো।
আচ্ছা আইসেন আইসেন, মানুষের দামের থেকে বেশি দাম দেবো ভাই, কম দাম দেবো না ভাই। মানুষ যা চাইছে তার থেকে পাঁচ হাজারের বেশি চান, আমি দিয়ে দেবো, পাঁচ হাজারের বেশি দেবো যান।
কত চাইতে হয়? বেশি চাইছে, বেশি তা নেই।
এ ভাই যান, ফাইনাল দাম চান।
দেখেন নেওয়ার মতো নেই।
এখন আপনি কয়ে দেন।
আপনার ফাইনাল ফাইনালটা কই হালদেন আর কি, দিয়ে দিই কম বেশি করে।
আচ্ছা যা সামান করে দিয়ে দিয়ে দিলাম যান, এক লাখ দিয়ে তাও না দিবেন
এক লাগে এই
এক লাখ কি গোড়া তাতে পাওয়া যাবে?
ফুল এক লাখ ভাইজান। গরুটা অদার যে গরুটা তো কোরস, গরুটা দেশি কাঠ নয়, দেশি লাগবে, মাল লাগবে, কিন্তু কোরস গরুর দাম আলাদা হইবে আর দেশি গরুর দাম আলাদা হইবে।
হ্যাঁ বেশি কইছে।
এক লাখ এগুলো পাওয়া যায়।
বেশি কিছু
যাই হোক শুনেন, গরুটার দোষ আছে দুইটা, একটা কং নাই কাং, আর দ্বিতীয় আছে দাঁত নাই।
সব গরুর দোষ আছে, হাটে গেলে গরু সব
না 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 না, এটা অবাস্তব কথা, সব গরুর দোষ নাই।
হ্যাঁ
কান নাই, এই যে কান ভাই,
দোষ দিলে দোষ ধরা যায়।
তুমি
কানে কি
আমি যখন দুটা
বলছে
হলো
গরু পাল দিলাম না,
গাজী ভাই
বুঝলাম না।
কয়টার গোস্ত মানুষ খাই না, আবার পাড়ি ফির ছাড়েও না, এক
এ যে দাম দিয়ে করে নেবো ওই দামে গাড়ি নেবো।
আচ্ছা
পাটি
ওগুলো বলে না,
ভাইজান, আপনার ফাইনাল দামটা কি?
যায় আরেক পাটি যায়।
গাড়ি টাকার দাম পেয়ে যায়।
ফাইনাল দাম কোন? কাছাকাছি এসে আমি বুঝবো যে হ্যাঁ হই।
এখন
ও শালাটার মতন দিলে হবে।
কোনটা?
ওই যে ওইটা নালাবাড়িটা।
ওই যেটা আগে প্রথম ফার্স্টে কিনছি, তারপরে দামটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ
দেন যান, কেন কইছেন জবান দিয়ে দেন যান, কিন্তু ভাইজান আর কিন্তু চিপির পাইবেন না।
কত, পনেরো নাকি?
কত?
পাঁচ হাজার। যান দাও কি দাও, যাও যাও দাও, কিন্তু আর ভাইজান
না
বাজার থেকে আপনার দেখবার বাদ দেন নাই,
টিফিন পাইবেন না কিন্তু।
আর কিছু পারে না গো।
না আর বারো জায়গা এক হাজার দুই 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 হাজার টাকার হিসাব নাই।
না, এটা তো মানছি না না
বাজার শোনেন, বাজার বাজার কিন্তু আপনার দেখবার বাদ দেন নাই।
মাসের দামে আপনি ই করবেন না।
এই যে গরুগুলোর দাম যে দিতেছি এগুলো গরু দেয় তো কেউ বাদ দেয় নাই।
ভাইজান, হ্যাঁ ভাইজান, আপনার গরুটা যে টাকাটা দিছি এর ভালো তার ভালো তার ভালো এক লাখ ছয় হাজার টাকা কিনছি।
গরু আমার শালা বেচছে,
যদি আপনার গরুটা কিনে নেবে তাহলে আমাকে নিয়ে আপনি কি কি করবেন?
আমার শালা বেচছে গরু নিয়েছে, আমি গরু দেখলাম এরকম কি, কিন্তু ওরাও কিন্তু গরু দেখাইছে দুই তিন জন গাড়ি।
ভাইজান গরু নাই, নেন যান, নিয়ে দেন, আল্লাহ নামে থাবড়ে দেন যান।
না ওটা দেওয়া যাবে না,
চাচা শুনুন, আসছি বহুদূর থাকিয়া, খোলসা মনে একটা দাম।
দাম দেখছেন, গরুর দাম দেখছেন না দেখলে ওই জন্য আমি নিকাল কথাটা আপনার কাছে শুনে আমি বলছি ভাই কি দিয়েছি। ওরা বলছে ওরা যে গরুর দাম দেয় ভাই,
না বাড়ার লাগবে।
আচ্ছা চাচা
ওরা ওগুলো দাম দিয়ে বসে রাখে,
মানুষ তো মানুষ তো
এই যে এক হাজার নেন, নিয়ে ভাই কত ক এত হেটাও ফির পাঁচশো নেন,
ওরা গরুর দাম ওগুলো দাম ভাই করে না,
এই নেন, এ থাকি এ চলে যাইছি আসি।
আরো পাঁচশো কম
চাচা কোনো কিছু আছে কয়া? দুই এক কথায় জিনিস বেচবেন শান্তি পাইবেন। ভাই উঠ না ভাই, ভাই ওঠেন,
আপনি দশ মিনিট করে দেন,
যাবে না,
যান যান থাবরান যান
দশ দশ মিনিট করে দেন, না দশ মিনিট মিল করে দেন, দশ
দেন দশ মিনিট করে দেন।
দেন তো আমার
না করলে হবে না।
মাসের দামে যদি দেন।
শালাটা যে দাম দিচ্ছেন ওই দামে দেন তো, একটা হাজার টাকা দেন তো ভাই, যা হয় লস লাভ কি হয় দেন,
না না এক দুই হাজার হবে না, এক
দশ মিনিট করে দেন, যান
কপালে দেন,
দুই হাজার হবে না।
যান
তাহলে আমরা গরু
দেন এক হাজার টাকা দেন। কি আছে আছে আইসি এত দূর হাইটে দেন,
যান যান যান,
না না
দশ দশ মিনিট করে দেন।
আল্লাহ নামে
দশ না মিললে
এ ভাই
আল্লাহ নামে থাপড় দেন যান,
হয়েছে রাখেন,
এই
তাতে আল্লাহ ভরসা যা আছে
দেন খাবার দেন, হয়েছে
কত সাত দিল নাকি?
না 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 ঘুরে
ছয় হাজার।
হ্যাঁ
ঘাম নেই, গরু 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 ঘাম নেই, যা হয়েছে হয়েছে
ঘুরে যা পাড়ি দেন। আমার গরুর গতবার গোস্ত খাই না, তারপরে সাড়ে আঠারো বেচছি।
দেন, খারাপ দেন বাবা।
না ওই দামে তো ইয়ে ঠকাই যাবে না,
পুরুষ গরু বলে গোস্ত চলে ওটা লাস্টে
হ্যাঁ।
নিকাল কথা বলছি ভাই, এই দাম
গরু হেঁটে নিয়ে লাভ করেছে।
যান ভাইজান, আইসেন আইসেন ভাইজান, আইসেন আইসেন আইসেন।
তার চেয়ে এক হাজার টাকা আপনাকে আমি বেশি আলাপ করে দিলাম, কারণ আমি দুই টাকা আপনারা পান গোলজার ভাই ঠিক আছে,
ওই দেশি পাললেও দোষ, পুরুষ পাললেও দোষ, দেশি পাললেও দোষ ধরে।
আপনি যদি ভাইজান একটা গরু দিতে এইরকম করেন তাহলে মানুষ কি কইবে?
যেটা কয়ে দিছে আপনি ওটা দিয়ে দেন।
ঠকাই যাবে। দশ মিনিট করে দেন, যান
যান যান যান, দিয়ে
না না ওই এক দুই হাজার হবে না,
দশ মিনিট করে দেন, ইয়া হবে ঠকা হবে,
দিয়ে দিছি যান। এখন কি খুশি মনে দিছেন?
না
দিছেন কি তা? এখন খুশি করে কি দিছেন?
ওই আপনি মিল করে দেন।
ঠকা হয়ে যাবে, দশ মিনিট করে দেন, তাহলে আবার তো
এখন যেটা দিছি এখন কি দিছেন?
টাকা লাগবে না তো, টাকা পরে দেন।
একবার ইয়ে দেবো।
কোনো কিছু হয়নি,
যান
হয়েছে নেন খাবার দেন,
না ওইভাবে হবে না,
যান আইসেন যান যান থাবড়া যান যান দেন
হবে না ওইভাবে
আরে ভাই
দেন খাবার দেন, হয়েছে খারাপ দেন এই বাজার।
মিল করে দেন।
বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে দেন যান।
আপনার আপনার তো আপনি যে এই যেটি গরু নিলাম ও গরু থেকে আপনার গরুটা ভালো, ওই যে কালা গরুটা
কালা অর্ধেক মাংস।
গরু এটা তো খুব ভালোই না, টাকা ঘুরাই দিছে।
অর্ধেক মাংস গরুটা কিন্তু বাইরে বাইরে করবার দিনই কেন,
এই গরু টাকা ঘুরাই দে, গরুটা ভালো না,
না না ভালো কথা তো কইছি না চাচা, ও সেটা কইছি না,
গরুটা বাইর করবার দিন ভালো কথা না, ভালো ওটা কথা কই নাই কেউ, মানে আমরা আরো দুইটা গরু নিছি,
ভালো শেষ আছে। ওই এবার টাকা খাইলে দেখো তোমার নিজ মুখে দেড় লাখ কবা। ভালো
দেড় লাখ
হইলে তো
ভালো শেষ আছে এবার তো দেখে
জিনিস দেড় লাখ টাকা মু
যান।
একবারে, কিন্তু আর
যাবো যাবো তো দুধ বেঁচে যাবো
না
এখানে পাড়ি দেওয়া হবে না, আর
দেন হয়েছে, দেন মূল ব্যথা দেন।
কত দিচ্ছেন সেটা?
সাত হাজার টাকা আছে
সাত হাজার দিছে আর কি।
আর তিন হাজার টাকা দিলে হয়ে যাবে।
হ্যাঁ বেচা না না জিনিসটা। এদিকে আপনার ঢাকা গেতে শোনেন শান
এই চোখ বন্ধ করে দাও গা, বোঝেন না কথা।
ভাইজান, সারা জীবন টাকাকে চিনলেন, মানুষটা চিনলেন না।
ভাই, ঢাকা যাওয়া ঢাকা কত টাকা খরচ হবে গরুটা আপনি বুঝেন নাই?
না আপনার তো
কয় টাকা খরচ হবে আপনি এটা তো জানেন গরুটায়।
খরচ হয় লাভ হয়,
এগুলো এগুলো আমগুলো আমগুলো দলিল, যেমন আমগুলো দলিল গরু জব করে মনে করেন চোখের আইডিয়া গরু কিনেছে একটা গরু সতেরো হাজার টাকা লস, কেউ বিশ্বাস করবো না, আমি কিন্তু জানি ওরা। আর একটা গরু দশ হাজার টাকা লস দিচ্ছে একবারে।
লস ব্যবসায় তো লাভ লাভ লস আছেই, সব কি লাভ হয়।
যে কটা দিন গরু কাটতেছে ভাই এখন জলিল, হ্যাঁ প্রতিদিন দুই হাজার তিন হাজার পাঁচ হাজার, একটা গরু সতেরো হাজার টাকা লস দিচ্ছে। আমি নিজেই ব্যক্তি হয়ে গেছি, কি শালা কি হলো
যান না, থাপড়ান না,
জানিস না।
আর তিন হাজার টাকা দেন তাহলে, দেন দিয়ে দেন তাহলে দিয়ে দিই।
এটা তো হয় না ভাই।
কেন হয় না? দেখেন ভালো করে দেখেন, মানুষের দামে যদি আপনি দেন তাহলে কেমন হইলো কোন দিয়ে?
না
আপনার তাহলে দূর থেকে নিয়ে এলাম কেন?
আচ্ছা থাপ থাপড় দিয়ে আইসেন, যান যান, কি কি করে দেখি দেন, যান যান যান
আপনি দশ মিনিট করে দেন।
ভাইজান, যান থাপড়টা দেন, তারপর কি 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 করে দিয়েছি দেন, যান যান থাপড়টা দেন, যান আল্লাহর নাম নিয়ে দেন, যান
আমি দিয়েছি তো, আপনার তো আপনার তো দিয়ে দিচ্ছি, দেওয়ার জন্য তো নিয়ে আসলাম। দেন দেন, এই যে হেই
যা। এখন কি দিছেন?
আরে ভাই এত চিল্লাইয়েন না ভাই রে, একটা গরু তো কয় টাকা বেচে কি করবো?
দিছেন এখন?
পাঁচশো তো ওই পাঁচশো তো মনে হয় আমারই দেন না আপনার।
এখন হয় গরু দেন, না টাকা ব্যাগ দেন, যেদি যাইবেন যাইবেন। এখন যেদি যাইবেন আপনার সেদি যান।
যে ইয়ে গাজি গোনা মনে করুন এক হাজার দিয়ে একবার মনে করেন বাকি রেখে আবার এক হাজার হাতে রেখে দেন ভাই, হয়েছে গরু নিয়ে গেলাম। আচ্ছা দাও ভাই, আমরা দাও হয়েছে। এলে কার করে কথা বলেন?
কত দিল?
সাড়ে সাত
সাড়ে সাত।
পনেরো টাকা আছে।
কেমন হলো ভাই?
আমার তো এই নিয়তে নিয়ত নাই এই যাবে দেওয়ার, ওটা বিশ হাজার টাকা তখন দেবো,
আমি গরু হাটে জানি না কি।
কেন ভাইজান? ওই চাচা কইছে বেচা।
এই ভাই না
এ মিল করে দেন রে ভাই, বুঝেন না কেন?
না না ভাই, বি বি বিশ
দশ মিনিট করে দেন, কি আপত্তি থাকলো?
তারপরে কয়া দিছে যান এখান থেকে আরো দিয়ে খালি কমাই কমাই।
হাজার টাকা হইবে
মিল মানুষের যদি
না স্যার, আট টাকা আট টাকা আর চান না। গরু সিঙ্গেল গরু, একবার সিঙ্গেল গরু দেন, থাপড় দেন।
খারাপ খারাপ না, খাবার খাবার না
আপনি আজকে ওই মিল করে দেন একবার,
টাকা পাঁচশো টাকা বড় ব্যাপার নয়, থাপড়ে দেন যান।
খাবার দেন।
মিল করে দেন তাহলে দেন।
আর ওইসে নেন আপনি ওটা ইয়া দেন না কে?
গরুটা সকাল থেকে না খায় থেকে এই অবস্থা দেখা গেছে।
আপনি আপনি খাবার দেন গরু, আমরা জামগা ভাই, জামগা
ভাইজান গরুটা কি আমি দামটা কম দিছি না?
আপনারা খাওয়ায় পেট ভরায় দিব সকালবেলা,
হ্যাঁ কালকে সকালে তো খয়া ফেয়ার
ভাই, জামগা, খাবার খাবার দেন ভাই, হাত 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 দেন তো, হাত দেন তো।
সকালবেলা খাওয়ায় দিব। আর কিছু বাড়ায়া
আরে এরকম না ভাই, বুঝেন নাকি আপনি?
আরে বাড়িতে বাড়িতে আরো আড়াইটি হাজার টাকা দিলাম রে,
অগো ভাই তো গরু কিনলাম, আপনি আপনি গরু কিনলাম দেখলেনই তো, ওই গরুর আইডিয়া গুলো আপনি আপনার কিন্তু যেটি গরু কিনতে আইডিয়া কিন্তু আপনার হয়েছে।
না, আপনার আইডিয়া ঠিক আছে।
এক যদি আইডিয়া না তো আপনি নিয়ে না কিনতে তাহলে কিন্তু কভার করতেন না। হাত দেন না কে? এই শাহিন ভাই, এই জামগা ভাই, আর ওই ফুল চুরি বাড়া যাবো।
হ্যাঁ
এই দুইশো টাকা আরো দিয়েছি। যান যান, কেন এইটা আপনি আজকে মা জানি খেয়া ফেলাইবেন, যান।
দুইশো মিশো।
তারপর টাকা চান, যান তো, যান যান যান, আল্লাহ নাম যান।
হ্যাঁ আচ্ছা না।
শেষে গরুটি বিক্রি হলো এক লক্ষ সাত হাজার সাতশো টাকা।